ভারত পাকিস্তান উত্তেজনায় নিরাপত্তার কারণে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এক সপ্তাহের জন্য স্থগিত রাখা হয়েছিল। সতেরোই মে ফিরছে আইপিএলের বাকি অংশ। বেঙ্গালুরুতে মুখোমুখি হতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। লিগ পর্বের ম্যাচ চলবে সাতাশে মে পর্যন্ত। এরপর প্লে অফ, তিনই জুন ফাইনাল। তবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবং আন্তর্জাতিক ক্রিকেটের সূচির জন্য অনেক টিমই তাদের বিদেশি প্লেয়ারদের নাও পেতে পারে। কোন দল কী পরিস্থিতিতে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। আইপিএল প্লে অফের দৌড়ে অনেকটা এগিয়ে থাকা গুজরাট টাইটান্স প্লে অফে পাবে না জস বাটলারকে। তেমনি প্লে অফের সামনে থাকা আরসিবিও প্লে অফে পাবে না জ্যাকব বেথেলকে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের জন্য rcb পাওয়ার সম্ভাবনা খুবই কম প্রোটিয়া পেসার লুঙ্গি এনগিডি এবং অজি পেসার জশ হ্যাজেলউডকে। মুম্বাই ইন্ডিয়ান্সও প্লে অফে পাবে না উইল জ্যাক্সকে। Buttler, Bethell ও will জ্যাক্সকে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে রেখেছে ইংল্যান্ড। তবে লিগ পর্বের ম্যাচে বেথেলকে পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই বলেই খবর। ইংল্যান্ড বোর্ড আগে জানিয়েছিল, আইপিএলে থাকা প্লেয়ারদের তারা পুরো টুর্নামেন্টই খেলার সুযোগ দেবে, যদিও সেটা পুরনো সূচি অনুযায়ী, অর্থাৎ পঁচিশে মে ফাইনালের কথা ছিল। সে অবধি কোনো সমস্যা ছিল না বিদেশি প্লেয়ারদের পাওয়ার বিষয়ে। সবচেয়ে বেশি সমস্যায় পড়বে rcb, কারণ তাদের ক্যারিবিয়ান অলরাউন্ডার রোমারিও শেফার্ডকেও সম্ভবত ইংল্যান্ড সিরিজের জন্য পাওয়া যাবে না। তেমনি গুজরাট টাইটান্স নাও পেতে পারে শেরফান রাদারফোর্ডকে। ইংল্যান্ড টিমের আরও দুই সদস্য যারা আইপিএলে রয়েছে, অর্থাৎ জেমি ওভারটন ও জোফরা আর্চারকে নিয়ে অবশ্য সমস্যা নেই। এই দুইজনের টিম চেন্নাই ও রাজস্থান প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদও প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে। লিগ পর্বের ম্যাচে অংশ নিতে আসছেন ক্যাপ্টেন প্যাট কামিন্স ও ট্রাভিস হেড। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল স্কোয়াডে জায়গা করে নিয়েছে জশ ইংলিসও। তিনি পাঞ্জাব কিংসে রয়েছে। তাদের বিদেশি player Xavier Bartlett, Azmatullah Omarzai, Mitchell অ্যায়নকে নিয়ে সমস্যা নেই, কিন্তু Mark Stoinis, Marco Jansen, Josh Inglis, Aaron হার্ডিকে পাওয়া যাবে কিনা তা নিয়ে নিশ্চয়তা নেই। জ্যানসন দক্ষিণ আফ্রিকা, জশ ইংলিস অস্ট্রেলিয়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল স্কোয়াডে রয়েছে। বাকিদের অপেক্ষায় পাঞ্জাব কিংস। দক্ষিণ আফ্রিকার ঘোষিত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ স্কোয়াডে আইপিএলে আট প্লেয়ার রয়েছে: Kagiso Rabada Gujarat, Lungi Ngidi R C B, Tristan Stubbs Delhi Capitals, Aiden Markram Lucknow, Ryan Rickelton, Corbin Bosch Mumbai Indians, Marco Jansen Punjab Kings, Wiaan Mulder. দক্ষিণ আফ্রিকা বোর্ড অবশ্য এখনও নিশ্চিত করেনি আইপিএলের প্লে অফ অবধি ছাড়া হবে কিনা। দর্শক, এখন এই পর্যন্ত।